বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো। ভাদ্র মাস পড়েছে সবে তিন চার দিন হয়েছে আর এই ভাদ্র মাসে আপনারা যদি আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে চান এবং পারিবারিক ঝুটঝামেলা থেকে যদি রেহাই পেতে চান সংসারের সার্বিক দিক থেকে যদি কল্যাণ করতে চান তাহলে জ্যোতিষশাস্ত্র বলছে এই ভাদ্র মাসে মেনে চলতে হবে এই দশটি বিশেষ টোটকা আপনার রাশি অনুযায়ী বিশ্চিক রাশির জাতক জাতিকারা যদি এই দশটি টোটকা একটি পালন করে ফেলতে পারেন আপনার জীবন থেকে মুক্তি মিলবে জীবনের সকল জটিলতা থেকে কি করবেন কিভাবে করবেন সম্পূর্ণ বিষয় আপনাদেরকে বলবো, তার জন্য আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনুন আর শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ ভাদ্র মাস হিন্দু পঞ্জিকা অনুযায়ী একটি গুরুত্বপূর্ণ মাস কারণ এটি চারটি পবিত্র মাসের একটি শরৎকালের শুভ সূচনাও করে এই ভাদ্র মাস তবে এটি কিছু অশুভ প্রভাবও নিয়ে আসে মনে করা হয় এই মাসে শ্রীকৃষ্ণ গণেশ অন্যান্য দেবদেবীর পূজা জন্মাষ্টমী ও গণেশ চতুর্থীর মতো উৎসব পালিত হয় এই ভাদ্র মাসে আবার কিছু ঐতিহ্য অনুযায়ী ভাদ্রকালে কোনো শুভ কাজ করা অনুচিত এটি অশুভ বলেও কিন্তু মনে করা হয় দেবদেবীর জন্ম মাস হিসাবে খুবই পরিচিত এই ভাদ্র মাস ভগবান শ্রীকৃষ্ণ এবং গণেশের জন্ম মাস হিসাবে বিশেষ তাৎপর্যপূর্ণ যা এই মাসটিকে উৎসব মুখর করে তোলে হিন্দু শাস্ত্রে একশো তেত্রিশ কোটি শক্তির পুজোর কথা উল্লেখ আছে এবং সকল দেব দেবতাদের পুজোর জন্য আলাদা আলাদা তিথি করা আছে শাস্ত্রে কোন উপায়ে পুজো করলে দেবতাদের কৃপা মিলবে তার কথাও বলা আছে তেমনি শাস্ত্র মতে প্রতিটি মাসের রয়েছে আলাদা আলাদা গুরুত্ব রয়েছে আলাদা আলাদা পুজোর নিয়ম তেমনি রয়েছে আলাদা আলাদা বেশ কয়েকটি কার্যকারী টোটকা শাস্ত্রে উল্লেখ রয়েছে যে বিভিন্ন টোটকার জীবনে প্রতিটি পদক্ষেপে নানা সমস্যার সম্মুখীন হতে হয় সকলকেই আর এই সকল সমস্যা থেকে অনেক সময় মুক্তির উপায় মেলে না সেক্ষেত্রে মেলে চলতে পারেন জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ টোটকা আজ আপনাদেরকে বলবো বেশ কয়েকটি বিশেষ জিনিসের কথা যেটি এই ভাদ্র মাসে মেনে চলুন এই কয়েকটি বিশেষ জিনিস মিলবে উপকার এবং আপনার রাশি অনুযায়ী যদি করে ফেলতে পারেন তাহলে কিন্তু ভগবান গণেশ এবং শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনারা অর্জন করতে পারবেন দেখুন প্রথমে বলবো আর্থিক উন্নতি করতে চাইলে ভাদ্র মাসে কি করবেন এবং ভাদ্র মাসে যে কোনো দিন আপনারা কি দিয়ে ভোগ দেবেন এবং ভাদ্র মাসে কাউকে কিছু নিবেদন করবেন না কোন জিনিস এবং কোনো ব্যক্তির থেকে আপনারা কিছু চাইবেন না এবং অনেক সময় আমরা অলংকার কাউকে ব্যবহার করতে দিই না এর কারণ কি কি হতে পারে এবং সমস্ত কিছু বিষয় আপনাদের কি আজকে বলছি মনোযোগ সহকারে শুনতে থাকুন জ্যোতিষশাস্ত্র বলছে আর্থিক উন্নতি করতে আপনার রাশি মেনে ভাদ্র মাসের কোনো এক বৃহস্পতিবার পালন করতে পারেন এই বিশেষ টোটকা একটি পাত্রে কিছুটা চাল নিন তাতে গ্লাস ভর্তি জল ঢেলে নিন এবার কয়েকটি হলুদের টুকরো ছোট্ট একটি কয়েন রেখে দিন দক্ষিণ পূর্ব দিকে রাখুন চার থেকে পাঁচ মাস পর সেই গ্লাস থেকে চাল বের করে পাখিকে খাইয়ে দিন এতে আর্থিক উন্নতি হবে এবং ভাদ্র মাসে যে কোনো দিন চালের তৈরি পোলাও কিংবা পায়েস রান্না করুন এবার তা গরিব মানুষদের যদি পারেন খাওয়ান এতে সকল আর্থিক দুর্ভোগ কেটে যাবে আর্থিক উন্নতিতে মেনে চলুন এই বিশেষ টোটকা আর্থিক জটিলতা থেকে মুক্তি পেতে পোলাও কিংবা পায়েস রান্না করে দারিদ্রদের খাওয়াতে পারেন মিলবে উপকার এবং তিন নম্বর যে টোটকাটির কথা বলবো সেটি হচ্ছে ভাদ্র মাসে কাউকে চাল কাউকে নিবেদন করবেন না ভাদ্র মাসে চালের এই টোটকা পালন করুন চাল নিবেদন করতে আর্থিক সমস্যা দেখা দিতে পারে তাই শাস্ত্র মতে আমাদের ভুলেই জীবনে আর্থিক সমস্যা নেমে আসে আমরা অজান্তে এমন অনেক ভুল করে থাকি যা থেকে হতে পারে অমঙ্গল সংসারে চার নাম্বার কোনো ব্যক্তির থেকে ধার নেবেন না ভাদ্র মাসে এই মাসটা শাস্ত্রে খুবই গুরুত্বপূর্ণ ভাদ্র মাসে কারোর থেকে টাকা ধার নেবেন না কিংবা টাকা ধার দেবেন না শাস্ত্র মতে আমাদের ভুলেই জীবনে আর্থিক সমস্যা নেমে আসে আর আমরা অজান্তে এমন ভুল করে থাকি যা থেকে আমাদের হতে পারে কিন্তু অমঙ্গল তাই জ্যোতিষশাস্ত্র বলছে ভাদ্র মাসে ভুল করেও কারোর কাছ থেকে ধার নেবেন না কিংবা ধার দেবেন না তেমনি সর্ষে দান করা অশুভ বলে মনে করা হয় ভাদ্র মাসে কখনো সর্ষে দান করতে নেই শাস্ত্রে দাহান ও ধ্যান বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ না জেনে দান করতে হতে পারে অমঙ্গল তেমনি সংসারে নেমে আসতে পারে অশান্তি তাই কোনো দ্রব্য দান করার আগে জেনে নিন শাস্ত্র মতে আপনাদের কোন জিনিস দান করা উচিত ও অনুচিত এই ভাদ্র মাসে এবং এরপরে যে উপায়টির কথা বলবো অনেক সময় আমরা অলঙ্কার অন্য কাউকে ব্যবহার করতে দিই কিন্তু জানেন কি ভাদ্র মাসে অলঙ্কার কাউকে ব্যবহার করতে দিতে নেই এটি অশুভ বলে মনে করা হয় শাস্ত্র মতে প্রতিটি মাসের রয়েছে আলাদা গুরুত্ব এবং আলাদা পুজোর নিয়ম তেমনই রয়েছে আলাদা টোটকা তাই মেনে চলুন এই বিশেষ জিনিস এবং জীবনে বাধা বিপত্তি কাটাতে চাইলে ভাদ্র মাসে নারকেলের টোটকা পালন করতে পারেন একটি শুকনো নারকেল ফোঁটো নিন এবং সেই ফোঁটো দিয়ে তাতে চিনি ভরুন এবার তা দূরে পুঁতে আসুন বাড়ি থেকে অনেক দূরে এতে সব বাধা দূর হবে শাস্ত্র মতে এই টোটকা বেশ উপকারী তবে এই টোটকা পালন করলে এবং যে কেউ আপনাকে দেখতে না পায় সেটা আপনি নিশ্চিত করুন এর যেই কাজটি করবেন প্রতি সন্ধ্যায় ভাদ্র মাসের বাড়ির প্রবেশ দ্বারে আলোকিত রাখবেন তেমনই সেই মাসে গণেশ ও কৃষ্ণের পুজো করতে পারেন সকল দেবদেবতাদের পুজোর জন্য আলাদা আলাদা তিথি নির্দিষ্ট করা আছে কোনো উপায় পুজো করলে দেবতাদের কৃপা মিলবে তার কথাও আছে শাস্ত্রে সেই অনুসারে পালন করুন এই সকল টোটকায় মিলবে উপকার এবং সর্বশেষ যে উপায়টির কথা বলবো নুন জল অর্থাৎ ঘর মুছুন পুরো মাস ভাদ্র মাস বাড়িতে নেতিবাচক এনার্জি থাকলে তা উন্নতিতে বাধা দেবে তেমনই দেখা দেবে নানান সমস্যা আর এই সমস্যা থেকে বাঁচতে অল্প পরিমাণে জলে নুন দিয়ে ঘর মুছুন পুরো মাস শাস্ত্রে ভাদ্র মাসের গুরুত্ব বিস্তর এবং যে কোনো দুর্ভোগ থেকে মুক্তি পেতে এই মাসে পালন করুন এই বিশেষ টোটকা মিলবে উপকার দেখুন আশা করি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি যে ভাদ্র মাসে আপনাদের রাশি অনুযায়ী আপনারা কোন কোন কাজগুলি করবেন তাহলে শ্রীকৃষ্ণ ও গণেশজির কৃপা আপনারা লাভ করতে পারবেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় কৃষ্ণ রাধে রাধে জয় কৃষ্ণ রাধে রাধে